হ্যালো বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনে চারটি ছবি দেখতে পাচ্ছ, ফুচকা, আমলকি, কলসি, কুলপি। এরপর এই চারটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে সবজিটির নামটি কী হবে গেস করতে হবে। যদি তোমরা সবজিটির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। ফুচকা থেকে নিয়ে নেব ফয়রস্যু, আমলকি থেকে নিয়ে নেব ল, কলসি থেকে নিয়ে নেব ক, কুলপি থেকে নিয়ে নেব পয়রস্যি। তাহলে এখানে সবজিটির নামটি হবে ফুলকপি। এখানে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এরপরে এই ছবি দুটিকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এই ছবি দুটির মধ্যে কয়টি পার্থক্য আছে। যদি তোমরা বলতে পারো তাহলে তোমাদের উত্তরটি ঝটপট কমেন্ট করো। এই ছবি দুটির মধ্যে সাতটি পার্থক্য রয়েছে, তোমরা কয়টি খুঁজে পেয়েছিলে? কোন ফল খেলে শরীরের দ্রুত রক্ত বাড়ে? ডালিম, আপেল, কমলা নাকি আনারস? সঠিক উত্তর হবে ডালিম। কেউ কিমের কুকুরটিকে পার্ক থেকে চুরি করেছে। তিনি গোয়েন্দা মেহুলের কাছে সাহায্যের জন্য যোগাযোগ করেছিলেন। তিনি মেহুলকে জানিয়েছিলেন যে এটি এত তাড়াতাড়ি ঘটেছিল যে তিনি চোরের মুখটি দেখতে পায়নি। মেহুল তিনজন সন্দেহভাজনকে খুঁজে পায়। ডেমন বলল, পিট কুকুরটিকে চুরি করেছে। পিট বলল, আমার কুকুরের প্রতি অ্যালার্জি আছে, অতএব আমি কুকুরটিকে চুরি করিনি। ক্রিস বলল, ডেমন কুকুরটিকে চুরি করেনি। এই তিনজনের মধ্যে একজন কুকুরটিকে চুরি করেছে এবং মিথ্যা বলছে, আর অন্য দুজন সত্য বলছে। তো বন্ধুরা, তোমরা কি অনুমান করতে পারবে যে সে কে? ডেমন, পিট নাকি ক্রিস? এই তিনজনের মধ্যে পিট মিথ্যা বলছে, কারণ ডেমন বলেছিল যে পিট কুকুরটি চুরি করেছে আর ক্রিস বলেছিল যে ডেমন কুকুরটি চুরি করেনি। তার মানে পিট কুকুরটি চুরি করেছে। এখানে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এরপরে পাশাপাশি এই দুইটি ছবিকে মিলিয়ে মাছটির নামটি কি হবে গেস করতে হবে। যদি তোমরা মাছটির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও।
প্রথমে রয়েছে মা, তারপরে রয়েছে গুড়। তাহলে পাশাপাশি এই দুইটি ছবিকে মিললে মাছটির নামটি হবে মাগুর। এক হাত গাছটা, ফল ধরে পাঁচটা, বলো তো বন্ধুরা কি? উত্তরটি হবে হাত। এখানে তোমরা স্ক্রিনে কিছু অক্ষর দেখতে পাচ্ছ আর মাঝখানটা ফাঁকা দেখতে পাচ্ছ। এরপরে তোমাদেরকে এই ফাঁকা জায়গাটায় এমন একটি অক্ষর বসাতে হবে যেটা বসালে একটি পাখির নাম ও একটি ফুলের নাম হবে। এই ফাঁকা জায়গাটাতে তালবস্য আকার বসাতে হবে। তালবস্য আকার বসালে শালিক, শালিক হচ্ছে একটি পাখির নাম আর শাপলা, শাপলা হচ্ছে একটি ফুলের নাম। এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, পরী, কদম, শশা। এরপর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে যানবাহনটির নামটি কি হবে গেস করতে হবে। যদি তোমরা যানবাহনটির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। পরী থেকে নিয়ে নেব রয় রশ্মি, কদম থেকে নিয়ে নেব ক, শসা থেকে নিয়ে নেব তালবস্বয়ে আকার। তাহলে এখানে যানবাহনটির নামটি হবে রিক্সা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।